বিসমিল্লাহির রহমানির রহিম। MKK Agro Farm পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি মা ছাগল কিভাবে তার বাচ্চাদেরকে সাথে নিয়ে শুয়ে আছে একসাথে। এই হলো মাতৃত্বের বন্ধন, কত সুন্দর করে একসাথে শুয়ে আছে। সেখানে মা তার সন্তানদেরকে কাছে নিয়ে সুন্দর করে শুয়ে আছে। তারপর দেখেন আরেকটা ছাগল, সে জাবর কাটতেছে। একটা গর্ভবতী ছাগল এখানে সুন্দর করে দাঁড়িয়ে আছে। আমার শুরুতে ছয়টি ছাগল ছিল, সেখান থেকে চারটি ছাগল বিক্রি করে ফেলি, তখন ছিল মাত্র দুইটা। দুইটা থেকে আল্লাহর রহমতে আবার চারটা বাচ্চা হয়। এখানে আছে এই দুইটা, আবার ওইদিকে আছে আরো দুইটা। এই হলো এখন চারটা বাচ্চা। একটা ছাগল আমি পরবর্তী সময় আবার ওই ছাগলটা কিনে নিয়ে আসি। সব মিলায় এখন আবার সাতটা ছাগল হয়ে যায়, চারটা বাচ্চা তিনটা ছাগল। আলহামদুলিল্লাহ ছাগলগুলাই বেশ ভালো আছে, সুস্থ আছে, সুস্থ আছে। এই হলো একটা, দুইটা, আর এখানে হলো দুইটা বাচ্চা, এই হলো চারটা, আর তিনটা হলো ছাগল। একটা, দুইটা, তিনটা। এটা আবার প্রেগনেন্ট। আল্লাহ চাহে তো আগামী দেড় মাস পরে আবার ওখান থেকে দুটো বাচ্চা আসবে। ছাগল পালন নিঃসন্দেহে লাভজনক। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমার গ্রামের ষাঁড় বাচ্চাগুলো দেখাই। এটা হলো একটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এটার মাকে সেল করে ফেলেছি, এটা এখন আছে তেমন। এটা হলো আর একটা ষাঁড় বাচ্চা, এটা এটাও ষাঁড় বাচ্চা। আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে তাকায়া থাকে শুধু ভিডিওর দিকে। এটা একটা ফ্রিজিয়ান বকনা, এটা হলো গাভী, এটা হলো আর একটা ফ্রিজিয়ান গাভী। সবগুলাই বিক্রির উদ্দেশ্যে আমি লালন পালন করে থাকি। তো দর্শক, কারো যদি কোনোটা আপনাদের ভালো লাগে তাহলে ক্রয় করতে পারবেন। এখানে আপনাদেরকে দেখিয়ে রাখি দেখিয়ে রাখি যে আমার কবুতর, এই যে কবুতর নেট দিয়ে তারপর কবুতর লালন পালন করছি। কবুতর এখানে আছে অনেকগুলো, অনেকগুলা অনেকগুলা কবুতর আছে আল্লাহর রহমতে। দেখছেন কবুতর ডাক শুনতে আমার খুবই ভালো লাগে। দর্শক, আপনাদের সকলের দোয়া চেয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।